কাল দীর্ঘায়ন বা টাইম ডায়ালেশন, এটার ব্যাপারে কম বেশি আমরা সবাই জানি। একজন ব্যক্তি যখন আলোর কাছাকাছি বেগে গতিশীল হয়, তার কাছে মনে হয় সময় ধীরে চলতেছে। তবে এটার একটা উল্টা ঘটনাও আছে, কাল সংকোচন। এটা কখন হয়? এটা তুমি দুইবার দেখতে পারবা। একবার হচ্ছে তোমার প্রি টেস্ট পরীক্ষার পরে, আর একবার হচ্ছে অ্যাডমিশন টাইমে। এইচএসসি 26, তোমরা এখন সেকেন্ড ইয়ারে উঠে গেছো, কয়েকদিন পর প্রি টেস্ট পরীক্ষা। প্রি টেস্ট পরীক্ষাটা শেষ হওয়ার পর একবার চোখ বন্ধ করবা, তারপর চোখ খুলবা, দেখবা এইচএসসি পরীক্ষা চলে আসছে। এই সময় যে কেমনে পার হবে তুমি বুঝে উঠতে পারবা না। সিমিলারলি এইচএসসি 25, তোমাদের এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, কয়েকদিন পর অ্যাডমিশন টাইম শুরু হবে, ওখানেও সময় এত ফাস্ট আগাবে, তাল মিলিয়ে চলাটাই কঠিন। তাহলে এখন করণীয় কি ভাইয়া? দেখো, আমরা যেটা করতে পারি, নিজেদের বেস্ট দিয়ে কেবল চেষ্টাটাই করে যাইতে পারি, এবং এটাই তোমার করতে হবে যেন পরবর্তীতে তোমার মধ্যে কোনো আফসোস তৈরি না হয় যে না, আমি তো আরও একটু চেষ্টা করতে পারতাম। এবং এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে তুমি এখানে সেকেন্ড চান্সটা খুব কমই পাবা। একটাবার যদি ফ্লো থেকে বের হয়ে যাও, আর একবার ফ্লোতে ব্যাক করাটা কিন্তু খুবই কঠিন, স্পেশালি অ্যাডমিশন টাইমে। সো পড়াশোনা নিয়ে এখন সিরিয়াস হইতে হবে। এইচএসসি 25-এর তো হইতেই হবে, এইচএসসি 26-এর হইতে হবে। 26-এর অনেকেই আছো যারা ফার্স্ট ইয়ারে হেলাফেলা করছো, এখন যদি সেম জিনিস কন্টিনিউ করো, সামনে যে কি হবে, যাই হোক না বলি, আশা করি নিজেই বুঝতে পারতেছো। সো পড়ো, ভালো মতো পড়ো, হতাশ না হয়ে পড়তে থাকো, সময় নষ্ট কইরো না, পরে যেন এটা নিয়ে আর আফসোস না হয়।